নমস্কার, প্রত্যেককে স্বাগতম। আলোচনা করছি জুলাই 2024 কেমন যাবে মীন রাশির। আজকের ভিডিও সিরিজের শেষতম পর্বের রাশি হল মীন। কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি এবং তিনটি নক্ষত্র দ্বারা তৈরি। পূর্ব ভাদ্রপদ বৃহস্পতির নক্ষত্র থেকে শুরু, তারপর উত্তর ভাদ্রপদ শনির নক্ষত্র এবং অতঃপর রেবতী অর্থাৎ বুধের নক্ষত্র দিয়ে শেষ। প্রশ্ন হলো আমরা কতটা এনহ্যান্সমেন্ট পেতে পারি, প্রশ্ন হলো কতটা ডেভেলপমেন্টের জায়গা আসবে যদি রাশিটি আপনার মীন হয়ে থাকে in the year 2024 and definitely in July. আমরা এটা জানার চেষ্টা করব। প্রথমেই হেলথের রেসপেক্টে কয়েকটা বিষয় দেখে নিই। রাশ্যাধিপতি বর্তমানে তৃতীয়ভাবে, মঙ্গলযুক্ত হবে 12 তারিখ, তার আগে সে নিজেই অবস্থান করবে তৃতীয়। এদিকে রাশিতে কিন্তু রাহু উপস্থিত রয়েছে। বেসিক্যালি হেলথের কথা যদি বলতে হয়, এক্সট্রিম ফ্যাটাল কিছু যদিও মীন রাশির লক্ষ্য করা যায় না, তবে স্বাস্থ্যজনিত, মানসিক স্বাস্থ্যজনিত দুটো সমস্যাই কিন্তু জুলাই কিছুটা হলেও আপনাদের ভোগাতে পারে। কি করা যায় তার জন্য? মানসিক স্বাস্থ্যের জন্য অনেকেই কনসালটেন্সি, কাউন্সিলিং ইত্যাদি বিষয়ের সাহায্য নিচ্ছেন, যার মাধ্যমে এগিয়ে যাওয়ার একটা চেষ্টা প্রচেষ্টা দেখা যাচ্ছে। শারীরিক স্বাস্থ্যের ক্ষেত্রে আপনাদের লক্ষ্য করা যাবে ফ্যাটাল কিছুর সম্ভাবনা কম, মেডিকেশনের কিছু কানেকশন আসতে পারে, বিশেষত যাদের কোনো রকম ডিজিজ আছে এবং বিশেষত সেটি যদি আপনার ডাইজেস্টিভ অর্গান রিলেটেড হয় অথবা সেটি যদি হয়ে থাকে নার্ভাস সিস্টেম রিলেটেড, তাহলে কিন্তু বেশি প্রভাব আসার প্রবণতাটা বাড়বে। এমনিতেও লক্ষ্য করা যাবে চেস্ট পেন বা ছোটোখাটো এ ধরনের পেন রিলেটেড কিছু সমস্যা, সেটি কিন্তু আসার সম্ভাবনা প্রবল রয়েছে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে কি রাশি? মীন রাশি। মীন রাশির শারীরিক ক্ষেত্র মধ্যম প্রকৃতির থাকবে, নতুন করেও কোনো ডিজিজ আসবে বলে আমি কিন্তু একদমই মনে করছি না। তবে অবশ্যই এটা আমি মনে করছি মীন রাশির মানসিক স্বাস্থ্য এই মাসটিতেও কিছুটা ভোগাতে পারে, যার জন্য আমরা মেডিটেশন করব, কোনো কোনো ক্ষেত্রে যোগা করব এবং খুব ভালো বন্ধুর সাথে সময় কাটাব। মিনের এমনিতেও বন্ধুভাগ্যের জায়গাটা কিন্তু বেশ কয়েক বছর ধরেই জটিল।
মনের মতো মানুষের একটা অভাবের জায়গা, যার সাথে শেয়ার করবেন সেই মানুষটির অভাবের জায়গা। দিনের মধ্যে আপনার হাজারো অ্যাক্টিভিটি থাকতে পারে, কোনো অ্যাক্টিভিটি নাও থাকতে পারে, কিন্তু দিন শেষে যেন সেই মানুষটি থাকে যার সাথে আপনার অ্যাক্টিভিটিগুলো আপনি শেয়ার করতে পারছেন। যদিও মীন রাশির ক্ষেত্রে সেটি বড়ই অসুবিধাজনক বর্তমান পরিস্থিতিতে। আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন এটি কতটা পজিটিভ দিকে যেতে পারে, দেখুন 11th হাউসের লর্ড তিনি দ্বাদশে রেট্রোগ্রেড হয়ে 11th-এ তার ইনক্লিনেশন থাকছে। অ্যান্ড সেকেন্ডলি আমরা লক্ষ্য করতে পারবো আপনাদের যে পঞ্চম ভাব, সেইভাবে কিন্তু রাহুর একটা অ্যাসপেক্ট কাজ করবে। যদিও পঞ্চমে মার্কারি অ্যান্ড ভিনাসের একটা কম্বিনেশন 7 তারিখ থেকে অলমোস্ট 19 তারিখ পর্যন্ত দেখতে পারবো। সো 7 তারিখ থেকে 19 তারিখে বন্ধুভাগ্য ভালো হবে। এই সময়ে নতুন কোনো প্রপোজাল পেতে পারেন, এই সময়ে নতুন কোনো প্রপোজাল দিতে পারেন, অ্যাকসেপ্টেন্স হওয়ার সম্ভাবনাটা বেশি। মেন্টালি ফ্রেন্ডশিপের দিক থেকে কিছুটা যে স্টেবল কন্ডিশন মিনের আসবে, I don't have any doubt regarding this. আমার কোনো ডাউট এই বিষয়ে নেই, আমি কোনো সন্দেহ এই বিষয়ে প্রকাশ করছি না। আমি চূড়ান্তভাবে এই পার্টিকুলার ম্যাটারটিতে আশাবাদী যদি রাশিটি আপনার হয়ে থাকে মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের আমরা লক্ষ্য করতে পারবো তাদের ফাইন্যান্সিয়াল জায়গাটা কিন্তু 12 তারিখ পর্যন্ত তবুও কিছুটা স্টেবল থাকে। আমরা এর আগে যদিও চর্চা করেছি যে কেন 12 তারিখ পর্যন্ত, because আপনার সেকেন্ড হাউসের লর্ড, যে কিনা শুধু সেকেন্ড নয় আপনার নাইনথের লর্ড, তিনি দ্বিতীয়ভাবে নিজের রাশিতে নিজের ঘরে অবস্থান করবে। দ্বিতীয় পতির দ্বিতীয় অবস্থান অবশ্যই আপনার ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে এবং সেটি কিন্তু ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে। তবে এখানে আর্নিংয়ের জায়গাটাকে গুরুত্ব বেশি দিচ্ছি, because আপনার দ্বাদশে রেট্রোগ্রেড স্যাটার্ন, দ্বাদশপতি তিনি এমন কিছু খরচের জন্য রেডি হয়ে থাকুন যে খরচটা হয়তো আনএক্সপেক্টেড বা এখনও পর্যন্ত যার কোনো পরিকল্পনা আপনি করেননি, তেমন কিছু খরচ কিন্তু আসার সম্ভাবনা প্রভূত পরিমাণে থাকছে যদি আপনার রাশিটি মীন হয়ে থাকে। অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু আনএক্সপেক্টেড খরচের সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে বা লক্ষ্য করতে পারছি। ফার্দার আমরা প্রসিড করব। আমরা যে বিষয় নিয়ে এবার বিস্তারিত আলোচনা করতে চলেছি সেটি হলো মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের আটকে থাকা অর্থ, ইনভেস্টমেন্ট করেছেন সেই ধরনের অর্থ, সেগুলোকে কতটা রিকভার করা যেতে পারে, সেগুলোকে কতটা স্টেবল করা যেতে পারে। সো এই জায়গায় আমি একটা কথা আপনাদেরকে খুব স্পষ্ট বলি, যারা অলরেডি এই ধরনের বিষয়বস্তুর সাথে সংযুক্ত, ইনভেস্ট করেছেন, রিটার্নের আশায় আছেন, দেখুন ইনভেস্ট করলে তো রিটার্ন আশা রাখবই আমরা সবাই, এটা তো স্বাভাবিক একটা ঘটনা, কিন্তু সেটি আপনি পাচ্ছেন কোথায়, সেই রিটার্ন আপনার কোথায় আসছে, সেই অর্থ আপনি কোথায় পাচ্ছেন, সেই আর্থিক স্টেবিলিটি আপনার কোথায়, বর্তমানে কিন্তু সেই জায়গাটা মিনের অ্যাকচুয়ালি নেই।
মিনের আর্থিক জায়গাটা এখনও পর্যন্ত কিন্তু স্টেবল হয়নি এবং খরচের মাত্রাটা এতটা বেশি, ভ্যারিয়াস সেক্টরে খরচ হচ্ছে। আমি যদিও বলেছিলাম আপনাদের যে স্যাটার্ন রেট্রোগ্রেড হবে, খরচ করাবে এবং ইনভেস্টমেন্ট করাবে, যদিও এখানে আমাদেরকে ইনভেস্ট করার ক্ষেত্রে অনেক বেশি সচেতনতা, ডেফিনেটলি সাবধানতা উভয়ই গ্রহণ করতে হবে বা গ্রহণ করার প্রয়োজনীয়তা, প্রাসঙ্গিকতা উভয়ই আছে বলে মনে করছি। দেখা যাক মিন সেটা কতটা রেকটিফাই করতে পারে। মিনের ক্ষেত্রে আমি এবার চলে আসি কমিউনিকেশনের জায়গাটা। বিশেষ করে কিছু এমন যোগাযোগ দরকার যেটা মিনের হচ্ছে না। আপনি একটা লোন নেবেন, তার যোগাযোগ দরকার হচ্ছে না। আপনি একটা বাড়ি বিক্রি করবেন, সেটা হচ্ছে না। আপনি একটা গাড়ি ক্রয় করবেন, সেখানে ডিস্টার্ব হচ্ছে। আপনি নতুন একটা ফ্ল্যাট নেওয়ার পরিকল্পনা করেছেন, টোকেন মানি দিয়েছেন, প্রাপ্তির ক্ষেত্রে গিয়ে আপনি দেখছেন আরে বাবা নানান জটিলতা। সো এই সমস্ত বিষয় নিয়ে যারা অতিরিক্ত উদ্বিগ্ন রয়েছেন, যারা অতিরিক্ত ভাবছেন, মানসিক চাপ থেকে শুরু করে সমস্ত বিষয় যাদের কম বেশি চলে এসেছে, না সুগার হয়তো হয়নি বাট মেন্টাল প্রেশারের মধ্যে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আমি জুলাই মাসে কিছুটা আশাবাদী। জুলাইয়ের সব থেকে ইম্পর্টেন্ট তিনটি কম্বিনেশন আপনাদের। প্রথমত তৃতীয় মঙ্গল বৃহস্পতি, দ্বিতীয়ত আপনাদের পঞ্চমে বুধ শুক্র, অ্যান্ড ডেফিনেটলি আপনাদের পঞ্চমে রবি শুক্র, তার আগে চতুর্থে রবি শুক্র। এই ভাইবসটা কিন্তু অতিরিক্ত গুরুত্ব। কোথাও যেন গিয়ে দেখা যায় মঙ্গল বৃহস্পতির কম্বিনেশন আলটিমেটলি আপনার জন্য লাভদায়ক। কর্মজীবনের পরিবর্তন থেকে শুরু করে মানিটারি গেন থেকে শুরু করি, বন্ধ জায়গা আবার নতুন করে স্টার্টিং থেকে শুরু করে, চাকরি করতেন চাকরি চলে গেছে, সেই জায়গাটা নতুন করে স্টার্টিং করার ক্ষেত্রে July is perfect for Pisces. এবং 12 তারিখের পর, 12ই জুলাইয়ের পর থেকে সেই জায়গাটা কিন্তু আরও ব্যাপ্ত হবে। বাট যদি আমরা আগে পরের টাইমিং নিয়ে কথা বলি, যদি আমরা 12ই জুলাইয়ের আগের কথা বলি না, সেখানে তো মঙ্গল বৃহস্পতির কম্বিনেশনই তৈরি হবে না, অন্য ধরনের ফলাফল আমরা পাব। আরেকটি বিষয় কিন্তু অতিরিক্ত ইম্পর্টেন্ট, সেটা হলো বুধ শুক্র। কমিউনিকেশন বাড়াবে, নতুন সম্পর্ক বা প্রেম বা ক্রাশ এই ধরনের বিষয়বস্তুগুলো আসবে এবং কিছু ক্ষেত্রে এমন কিছু সম্পর্কের যোগ আসবে যেটি হয়তো এথিক্যাল আনএথিক্যাল এই বিষয়গুলোর একটা কানেকশন থেকে যায়। এবার প্রশ্ন হলো যে সম্পর্ক কি আদৌ এক্সিস্ট করবে, সেটা কি ভালো হবে? দেখুন, এখানে একটা কথা আপনাদের বলে রাখি, রাশি যদি আপনার হয়ে থাকে মীন রাশি রিলেশনশিপ, এক্সট্রা রিলেশনশিপ বা এনি টাইপ অফ এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে জুলাই কিন্তু খুব গুরুত্ব। কমিউনিকেশন বাড়বে, দক্ষতা বাড়বে, সম্পর্ক ভালো হবে, সাপোর্ট পাবেন, ইভেন ফাইন্যান্সিয়াল সাপোর্ট আসতে পারে, এটা কিন্তু একটা প্রবল সম্ভাবনা আছে। কিন্তু সেটা কিন্তু রিলেশনশিপ সম্পর্ক থেকে, অংশীদারি কারবারের জায়গা ভালো নয়, রিলেটিভস ব্যবসাতে আছে জায়গাটা ভালো নয়, যারা আহার্যের ব্যবসা করেন, গমনাদি মানে ট্রাভেলিংয়ের ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে এই টাইমিংটা কিন্তু খুব একটা ভালো যাবে না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে তো ভালো ডেফিনেটলি যাবে, আমরা আরও স্পেসিফিক হব। এবং এডুকেশনের কথা যদি বলি যে আপনাদের পড়াশোনার জায়গাটা কতটা এনহান্স করতে পারবেন, সেখানে মিন আমি মনে করি প্র্যাকটিক্যালি কিন্তু মিন এগিয়ে থাকছে। মিনের এন্টায়ার জুলাই বেটার, 19 তারিখের পরে কম্পিটিশানে বেটার ফলাফল পাবেন। Any type of examination, NET যদিও হলো সেটা আপনারা জানেন কি হলো, নিট হলো সেখানেও নানা রকম তাল। এখন প্রশ্ন হলো নতুন করে যদি এক্সামিনেশনগুলো হয় এবং জুলাইয়ের 19 তারিখের পরে যদি হয়, মিনের ক্ষেত্রে কিন্তু অনেকটা সাপোর্টের জায়গা আসার প্রবণতা বা টেন্ডেন্সি উভয়ই দেখতে পাচ্ছি। আর চলুন ফার্দার আমরা ডিসকাস করি এবং আমাদের এবার আমাদের ডিসকাশনের বিষয়বস্তুটা হলো যারা ফরেনে আছেন ফর এডুকেশনাল পারপাস, বর্তমানে ফরেনেই আপনি স্টে করেন, তারা কতটা আশানুরূপ জায়গা তৈরি করতে পারবেন। ওয়েল, এখানে আমি মনে করি যারা ফরেনে আছেন, ফরেন কান্ট্রির সাথে যে কোনো ধরনের কোলাবোরেশন কম্বিনেশনের মাধ্যমে আপনার এডুকেশনাল লাইফটা এগোচ্ছে, পজিটিভিটি আছে, don't worry. আপনাদের ক্ষেত্রে দক্ষতার যে বিকাশ ঘটবে এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি। এবং আপনারা অনেকেই যারা হয়তো বর্তমানে প্রজেক্ট পাচ্ছেন না, মন খারাপ, বুঝতে পারছেন না এই প্রজেক্টটা শেষ হয়ে গেলে কি করবেন, প্রজেক্ট পেয়ে যাবেন। প্রজেক্ট পাওয়ার পসিবিলিটিসটাই অনেকটা বেশি বলে আমি অন্তত মনে করি। চলুন ফার্দার ডিসকাস করা যাক। আর এবার আমাদের ডিসকাশনের বিষয় হচ্ছে বিবাহ। মিনের বহু দিন ধরে, বহু মাস ধরে, রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা ছিল বহু দিন ধরে বহু ক্রোশ দূরে। আর এখানে মিনের ক্ষেত্রে বহু দিন ধরে বহু মাস ধরেই প্রবলেম যেটা হচ্ছে সেটা ফ্যামিলি লাইফ। এই জায়গাটাকে আর ঠিক করা যাচ্ছে না। প্রফেশনাল প্রবলেম হয়েছিল, ঠিক করেছেন, অন্যান্য ধরনের প্রবলেম হয়েছিল, ঠিক করেছেন, বাট কোথাও যেন গিয়ে আজকে আপনি যতই চেষ্টা করেন না কেন যে আপনাকে ঠিক করতে হবে আপনার পার্সোনাল লাইফ সেটা কিন্তু স্টেবল হচ্ছে না। এর কারণ আছে, কারণ আপনার কর্মজীবন অনেকটাই আপনার উপর ডিপেন্ড করে, আপনার স্বাস্থ্যও আপনার উপর ডিপেন্ড করে। আপনি যদি রুটিন মেনটেন করেন, আপনার খাওয়া দাওয়ার হ্যাবিট যদি বেটার হয়, সো সেটা বেটার দিকে যায়। কিন্তু দাম্পত্য শুধু আপনার উপর ডিপেন্ড করে, আপনার উপর ডিপেন্ড করে, আপনার পার্টনারের উপর ডিপেন্ড করে, আপনার ফ্যামিলির উপর ডিপেন্ড করে এবং তার ফ্যামিলির উপরও ডিপেন্ড করে। যে কারণে এবং সপ্তমে কেতু থাকার কারণে মিনের পারিবারিক জীবন, দাম্পত্য জীবন নিয়ে জাস্ট নিছক টেনশন অ্যান্ড টেনশন। সেটা উত্তর ভাদ্রপদর ক্ষেত্রে, সেটা রেবতীর ক্ষেত্রে, সেটা ইভেন পূর্ব ভাদ্রপদর ক্ষেত্রে। এই জায়গাটাকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন তাহলে কবে হবে, কবে নিয়ন্ত্রণ করা যাবে, ওয়েল দেখুন, আমি এটুকু বলি, যতদিন রাশির সপ্তমে কেতু থাকবে পার্সোনাল লাইফ পূর্ণাঙ্গ ভালো হবে না। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখব ডেভেলপমেন্ট হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে আমরা আশানুরূপ জায়গা কিছুটা হয়তো পাবো, but not up to the mark, সম্পূর্ণ রিকভার করাটা মুশকিল। আর চলুন আমরা এবার চলে আসি প্রফেশনাল লাইফে। প্রথমেই রাজনীতি নিয়ে আলোচনা করব। মিনের রাজনীতির জায়গার সাথে যারা যুক্ত, খেলাধুলার সাথে যারা যুক্ত, যারা যুক্ত রয়েছেন যে কোনো জাতীয় প্রচার কার্যের সাথে, যে কোনো অ্যাড এজেন্সির সাথে যারা কানেক্টেড রয়েছেন, যারা গবেষণামূলক বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, যারা ভূগর্ভস্থ কোনো দ্রব্যাদির ব্যবসা করেন বা চাকরি করেন, ভূগর্ভস্থ কোনো একটা অর্গানাইজেশনের সাথে, সেটা কোরিয়ারি ইভেন্ট হতে পারে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়বে বলে মনে করছি। যদিও এডুকেশনাল ক্ষেত্রটাও তুলনামূলকভাবে পজিটিভ, সেটা প্রাথমিক বিদ্যালয়ে হোক, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে হোক, সেটা মহাবিদ্যালয়ে হোক, সেটা বিশ্ববিদ্যালয়ে হোক, কর্মজীবনের ক্ষেত্রে যদি এই ধরনের সেক্টরগুলোর কানেকশান আপনার জীবনচক্রে থেকে থাকে, যদি কোনো মেন্টাল প্রেশার যে কোনো ধরনের ল লিটিগেশনকে কেন্দ্র করে থেকে থাকে, এই জায়গাটা কিন্তু জুলাইয়ে অনেকটাই আপনার পক্ষে আসবে, don't worry. আমরা যদি চলে আসি আরও বেশ কয়েকটি বিষয়, যার মধ্যে সরাসরি আলোচনা করব স্বনিয়ন্ত্রিত পেশা। 7 তারিখ থেকে 19 তারিখ স্বনিয়ন্ত্রিত পেশার ক্ষেত্রে অনেকটা বেটার একটা জায়গা তৈরি করতে পারবেন বলে আমার বিশ্বাস, আমি মনে করছি। আমি মনে করি সেটা আপনাকে আলটিমেটলি গ্রোথ দেবে বা অ্যাচিভমেন্টের জায়গায় তৈরি করে দেবে। সো সেটার জন্য অল the very best, যে সেটা যেন আপনাদের অন্তত হয়। আর সেলফ প্রফেশনের ক্ষেত্রে অনেকেই আছেন, ভ্লগ থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন ইনফ্লুয়েন্সিং ম্যাটারের সাথে কানেক্টেড রয়েছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা বাড়বে বলেই মনে করছি। যারা ব্যবসা করেন, ব্যবসার জায়গাটা বেসিক্যালি শত্রু দ্বারা এখন সমস্যা তো আছেই। শত্রু সমস্যার কারণেই ব্যবসার পূর্ণাঙ্গ ডেভেলপমেন্ট মিনের হতে চাইছে না। তার মধ্যেও মিনের যারা মাল্টিপল বিষয়ের সাথে অ্যাটাচ ব্যবসা করেন, তার সাথে সেলফ প্রফেশন আছে, চাকরি করেন, সেলফ প্রফেশন আছে, এই ধরনের সংঘবদ্ধভাবে যারা চলার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে আশার জায়গাটা ইমপ্রুভ করবে বলে মনে করছি। তবে মিনের একটা কথা আমি খুব স্ট্রংলি বলে দিচ্ছি, যারা চাকরি চেঞ্জ করতে চাইছেন একবারের জায়গায় 10 বার, 10 বারের জায়গায় 100 বার ভেবে চেঞ্জ করবেন, কারণ এই টাইমটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যদিও ট্রান্সফারের সুযোগ আসবে 12 তারিখের পর, ইভেন চাকরি পরিবর্তনের সুযোগও আসবে, কিন্তু সেটা আমরা আদতেও নেব কি না, সেটা আমরা আদতেও গ্রহণ করব কি না, এটা কিন্তু ভাবার দরকার রয়েছে বলে আমি অন্তত মনে করি। দেখুন, আজকের অনুষ্ঠান বিভিন্ন রকম বিষয় নিয়ে আলোচনা করলাম, অনেকগুলো টপিক কভার করার চেষ্টা করলাম। আমি জানি আপনাদের অনেকেরই আজকের অনুষ্ঠান যথেষ্ট ভালো লাগবে, আবার অনেকের কোনো বিশেষ মন্তব্য থাকতে পারে। যদি কোনো মন্তব্য থাকে আমাকে কমেন্টে জানাতে পারেন। আর প্রচুর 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 ভালো থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।